সাত সকালে পারিবারিক অশান্তির বিবাদে স্ত্রীর উপর ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ স্বামীর। বারাসাত পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের কাজীপাড়া এলাকায় সাত সকালে স্বামী স্ত্রী বিবাদের জেরে আশঙ্কাজনক অবস্থা হলো স্ত্রীর। ধারালো অস্ত্রের কোপে মাথা, গাল এবং শরীরের একাধিক অংশে আঘাত লাগে। স্থানীয় বাসিন্দা সূত্রে খবর, বৃহস্পতিবার সকালে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া শুনতে পান স্থানীয় বাসিন্দারা। তারপরেই তারা ছুটে গিয়ে দেখেন রক্তাক্ত অবস্থায় পড়ে আছে স্ত্রী ফতেমা বিবি।
বোনকে আমার বোনাই মেরেছে চাকু দিয়ে, গালে মেরেছে, পেটে মেরেছে, হাতে মেরেছে, পায়ে মেরেছে, মাথায় মেরেছে। স্বামী স্ত্রীর ভেতরে মনে হয় কোনো ঝামেলা হয়েছে, তার জন্যে চাকু দিয়ে মেরেছে আর স্টিলের টুল দিয়ে। এখন বোন হসপিটালে ভর্তি আছে এমার্জেন্সিতে, অবস্থা খারাপ।
কেন মার
বলতে পারবো না স্বামী স্ত্রীর ভেতরে কী ঝামেলা হয়ে মেরেছে সেটা বলতে পারবো।
কোথায় পেয়েছেন আপনার বোনকে?
আমরা পেয়েছি বাড়ি, মানে সবাই হসপিটালে নিয়ে যাচ্ছিলো, আমরা তাড়াতাড়ি করে পাড়ার লোক ফোন করেছে, তা আমরা হসপিটালে নিয়ে আসলাম।
আগে বোন জানিয়েছে কোনোদিনও যেরকম মারধর করে?
না, হঠাৎ করে হয়েছে।
হঠাৎ করেই?